ছাত্র আন্দোলন তো শেষ হলো, আমরা একটা অনেক বড় অর্জন করলাম, কিন্তু এরপর কি হবে? এইচএসসি দুই হাজার পঁচিশ আমরা যারা আছি আমাদের কিন্তু একটা বড় সময় নষ্ট হয়ে গেল। পাশাপাশি সমস্যা হলো এতদিন পড়াশোনা থেকে দূরে থাকার কারণে আমরা এখন আবার নতুন করে পড়াশোনায় বসতে পারছি না অনেকে, এবং একটা স্বপ্ন দেখছি যে হুট করে কিছু একটা পরিবর্তন হয়ে যাবে, হুট করে আমার জীবনটা বদলে যাবে। এমনও হয়তো অনেকে স্বপ্ন দেখে ফেলছে হয়তো আমাদের এইচএসসি পরীক্ষা দেওয়া লাগবে না। এটা নিয়ে কিন্তু আন্দোলন হবে না যে এইচএসসি পরীক্ষা দেওয়া লাগবে না। মনে রাখতে হবে তোমাকে এইচএসসি পরীক্ষা দিতে হবে। আমাদের যে অবস্থা এখন পড়াশোনার আছে, আমি অনেককেই দেখেছি যে মনে হয় যে আমরা ফার্স্ট ইয়ার আছি, অথচ আমাদের কিন্তু কয়েকদিন পরে আবার এইচএসসি পরীক্ষায় বসতে হবে। আমাদের অনেকেরই টেস্ট পরীক্ষা চলবে, অনেকেরই শেষ হয়ে যাবে এবং এরপরে কলেজ কিন্তু আমাদেরকে ছেড়ে দিবে, তারপর আমরা আমাদের প্রিপারেশন নেওয়া লাগবে। এইচএসসি দুই হাজার পঁচিশ এখন একটা ক্রিটিক্যাল মোমেন্টে আছে এবং আমি মনে করি আজকে এই ভিডিওতে আমরা তোমাদেরকে সেই গাইডলাইনটাই দিব যে যার মাধ্যমে এখন নতুন করে তুমি কীভাবে শুরু করবা, কীভাবে দ্রুত সময় সিলেবাসটা শেষ করবা, কীভাবে এইচএসসিতে তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট আনবা, কীভাবে তোমার মেডিকেলের স্বপ্ন থাকলে সেটার পথেও এগিয়ে যাবে, সেটা নিয়ে আজকের এই ভিডিও। প্রথমে একটা ব্যাপার আমাদেরকে ক্লিয়ার করতে হবে, সেটা হলো তোমার যুদ্ধ তোমাকেই করতে হবে। এমন হবে না যে এইচএসসি পরীক্ষা না দিয়ে তুমি কিছু অর্জন করে ফেলবা, এমন হবে না যে মেডিকেল অ্যাডমিশন তোমাকে দিতে হবে না, এছাড়া তোমাকে মেডিকেলে নিয়ে নিবে। এটা কিন্তু কোনোভাবে কেউ সমর্থন করবে না। দিন শেষে দেশে যদি উন্নতি হয়, তোমার উন্নতি হলো কিনা সেটা তোমাকে চিন্তা করতে হবে। দেশে যদি সুশাসন নিশ্চিত হলো, ধরো দেশে মেডিকেল ভর্তি পরীক্ষা আরো ফেয়ার হতে পারে, এইচএসসি পরীক্ষা আরো স্ট্যান্ডার্ড হতে পারে, কিন্তু কেউ তোমার পাশে এই বলে দাঁড়াবে না যে এইচএসসি পরীক্ষা বাতিল করে দেওয়া হোক, মেডিকেল অ্যাডমিশন না দিয়ে মেডিকেলে চান্স পাওয়া হোক, এটা কিন্তু সম্ভব না। তাই এইখানে কিন্তু আমাদের যুদ্ধ আমাকে করতে হবে। এইখানে কিন্তু আর জন আন্দোলন তৈরি হবে, এখানে কিন্তু আর জনমত তৈরি হবে না। এইখানে আমাদেরকেই অবশ্যই অন্যদের সাথে প্রতিযোগিতা করেই চান্স পেতে হবে। কাজে ধরো মেডিকেল অ্যাডমিশন ফেয়ার হলো, তো তুমি যদি ভালো প্রিপারেশন নাই রাখতে পারো, তুমি যদি এই ফেয়ার পরীক্ষাটা চান্স পেয়ে না আসতে পারো, তাহলে কি লাভ হলো দিন শেষে? এই জন্যই এইখানে কিন্তু এখন আমাদের প্রত্যেকের পথ আলাদা আলাদা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমাদেরকে নিজেদেরকে এগিয়ে নিতে হবে, নিজেদের কথা এবার আমাদেরকে ভাবতে হবে যে দেশের পাশাপাশি আমরাও যাতে সামনে এগিয়ে যেতে পারি। তাই তোমার যুদ্ধ কিন্তু তোমাকেই করতে হবে। সেই জন্য পড়াশোনাটাতে এবার নিজেকে নিজে গুছিয়ে নাও। এখন পড়াশোনা শুরু করতে হলে আমাদেরকে প্রথমেই ভাবতে হবে আমাদের হাতে আসলে কতটুকু সময় আছে। আমরা অনেকেই এটা ভাবি, আমাদের মনে হচ্ছে যে আমরা তো এইচএসসি দুই হাজার পঁচিশ মানে হলো কি আমরা সেকেন্ড ইয়ার, আমাদের হাতে এক বছর সময় আছে। আসলে কি এরকম সময় আছে? আর এক বছর সময় যদি থাকে, এক বছর সময় কি তোমার যে পড়াশোনার ম্যাপ সেটার জন্য কি পর্যাপ্ত? তুমি একটু হিসাব করে দেখো। ধরো আমাদের হাতে ছয় মাস সময় আছে, আট মাস সময় আছে। তো এই ছয় আট মাসের মধ্যে আমাদেরকে আমাদের কতগুলো অধ্যায় পড়তে হবে এইটা একটু চিন্তা করে দেখো। তোমার বাংলা আছে দ্বিতীয় পত্র, প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র, প্রথম পত্র I C T, physics chemistry biology higher math, এতগুলো বিষয়, এতগুলো অধ্যায় হিসেব করলে দেখা যায় এক একটা অধ্যায় পড়ার জন্য তুমি দুই থেকে তিন দিনেরও বেশি সময় পাবা না।
চিন্তা করো, এই দুই তিন দিনের মধ্যে আমরা কি আমাদের সৃজনশীল পড়বো, না মূল বই পড়বো, না এমসিকিউ সলভ করবো, না বোর্ড প্রশ্ন দেখবো, আসলে কি করব? শেষে গিয়ে দেখা যায় গোজামিল দিয়ে আমাদেরকে চলতে হয়, অপ্রস্তুত হয়ে এইচএসসি পরীক্ষায় বসতে হয়। সময় কিন্তু আসলে তুমি যা ভাবছো তার চেয়ে অনেক কম। আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো, তুমি এটা টার্গেট নাও যে তোমার হাতে মাত্র দুই মাস সময় আছে। তুমি এটা টার্গেট নাও যে তুমি সামনে এইচএসসি পরীক্ষা দুই মাস পরেই বসতেছো, এখন তুমি কি করবা? তোমাকে এখন ঠিক ওইরকম পাগলা ঘোড়ার মতোই দৌড়াইতে হবে। এখন যদি রেগুলার ফেসে দৌড়াও, ধরো এতদিন তুমি পড়ালেখাই করোনি, এখন দুই ঘন্টা পড়ো বসতেছো, এটা কখনোই যথেষ্ট হবে না। সেভাবে একটু সময়টা হিসাব করো, নিজের মাথায় একটু গেঁথে নাও যে প্রত্যেকটা দিন যে যাচ্ছে, প্রত্যেকটা দিন যে এদিক সেদিক অপচয় নষ্ট করে কাটিয়ে দিচ্ছি, এর ফলাফল কতটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, এটা আসলে আমি কতটা স্যাক্রিফাইস করছি আমার পড়াশোনা। আসলে পরে দেখা যাবে যে একটা অধ্যায় পড়ার জন্য আমার একদিনও সময় নেই, শেষে আমরা ওই এক রাতের মধ্যে পড়ে এইচএসসি পরীক্ষা দিয়ে ফেলবো। এই চিন্তা করলে হবে না, এই চিন্তা করে আমরা কোনোভাবেই ভালো রেজাল্ট করতে পারবো না। দ্বিতীয় মাথায় আনতে হবে যে কোনো কিছু রাতারাতি হয় না, কোনো কিছুই রাতারাতি হয় না। একটা বড় সরকার পরিবর্তন হলো ধরো, এর মাধ্যমে কি আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, দেশ কি ওরূপ হয়ে যাবে? এত সহজ নয়। এর মাধ্যমে কি আমার মেডিকেল চান্স নিশ্চিত হয়ে গেল? না, অবশ্যই না। এতদিন যে পড়াশোনা করনি, এখন কি পরীক্ষার আগে চাইলে টানা এক মাস বারো ঘন্টা করে পড়তে পারবা? কোনোভাবেই না। তুমি যদি এখন বইটা খুলে একটু বসো পরীক্ষা টেবিলে, দেখবে যে পড়াশোনার টেবিলে বসার সাথে সাথে দেখবে যে মাথার উপর দিয়ে পড়াশোনা যাচ্ছে। দুই ঘন্টা বই টানা দেখবে যে বসতেই পারবা না। ফেসবুক চালিয়েছো এতদিন, সারাদিন অ্যাক্টিভ ছিলে, এখন এই অভ্যাস কীভাবে ত্যাগ করা যায়? এত সহজ না। এবং তুমি যদি চাও যে এরপর থেকে কালকে থেকে রুটিন বানাবো, নিয়মিত সবকিছু চলবে, আসলে এত সহজে হয় না। আমরা খুব ধীরে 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 চেঞ্জ আনতে হবে, খুব ধীরে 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 ধীরে। এজন্য তারপরেও আমি তোমাদেরকে বলি যে যতটুকু পারো, ধরো তুমি আজকে চেষ্টা করলে যে আমি আট ঘন্টা পড়বই, একদিন পড়তে পারলে অবশ্যই টানা প্রত্যেকদিন পারবে না, কিন্তু তোমার টার্গেট হবে যে অন্তত আমি টেবিলে যাতে আট ঘন্টা আটকা থাকি, ফোন ছাড়া আট ঘন্টা যেন টেবিলের মধ্যে বসে থাকি অন্তত। এটা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর তোমার অভ্যাস হয়ে যাবে। তোমার টার্গেট থাকবে যে আমি টানা বায়োলজি এক অধ্যায় পড়ে শেষ করব। হ্যাঁ, হতে পারে আমি মনে হবে যে কিছু বুঝিনি, কিন্তু আসলে অভ্যাস করতে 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 তুমি ঠিকই টানা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টার মধ্যেই একটা অধ্যায় শেষ করে ফেলতে পারবা। তোমার চেষ্টা করতে হবে যে টানা তিন ঘন্টা আমি ফিজিক্সের মধ্যে থাকবো, পদার্থবিজ্ঞান আমি ম্যাথ করতে থাকবো। এই চেষ্টা তোমার কন্টিনিউ ফোর্স করে যাইতে হবে। তোমার তখন পড়তে গেলেই মনে হবে না একটু স্ট্যাটাস দিই, না একটু সোশ্যাল মিডিয়া দেখি, না একটু আপডেট দিই, না একটু মিম শেয়ার করি, না এই এগুলো আমাদের ভেতরে সারাক্ষণ খেলতেছে। আমাদের অন্যান্য কাজ করার অনেক ইচ্ছা হয়, কিন্তু এই জায়গাটাতে পড়াশোনার এইখানে আসলেই আমাদের আর করতে ইচ্ছে হয় না। কিন্তু আমি আবারও বলছি বারবার, এইটা ছাড়া তোমার লাইফ চেঞ্জ করার আর কোনো ওয়ে নাই।
কোনো আন্দোলনের মাধ্যমে, কোনো বিপ্লবের মাধ্যমে তুমি তোমার লাইফ চেঞ্জ করতে পারবে না। তোমাকে যদি করতে হয় তাহলে তোমাকে নিজের বিরুদ্ধে নিজে আন্দোলন করতে হবে, নিজের বিরুদ্ধেই নিজে যুদ্ধ করতে হবে, নিজের বিরুদ্ধে বসে থেকে টানা প্রত্যেক দিন আট ঘন্টা করে টেবিলে বসে থাকতে হবে, তোমাকে টানা ম্যাথ করে যেতে হবে, টানা ফিজিক্স পড়তে হবে, এভাবে প্রত্যেকটা টানা টানা, যে আমি দ্রুত সময়ে মনে হবে যে আমার এক মাস দুই মাস পরেই পরীক্ষা, এর জন্য যেভাবে পড়াশোনা করা উচিত আমি নিজেকে এভাবেই ষাট দিন ধরে রাখবো। ষাট দিন পরে দেখবে এই তুমি আর আগের তুমি নেই। আশা করি আমি তোমাদেরকে এতক্ষণে বুঝিয়ে ফেলেছি যে আমাদের আসলে কতটা গুরুত্বপূর্ণ এখন এই সময়টাকে কাজে লাগানো। সময়কে কাজে লাগানোর আমাদের প্রথম স্টেপ হলো, বা এইচএসসি পরীক্ষা এগিয়ে যাওয়ার প্রথম স্টেপ হলো আমাদেরকে দ্রুত সিলেবাস শেষ করতে হবে। যতক্ষণ না সিলেবাস শেষ করতে পারছি আমাদের ব্রেনে একটা ভালো পিকচার আসবে না যে আমাদের কি পড়তে হবে কি পড়তে হবে না। সিলেবাসটা যত দ্রুত সম্ভব শেষ করতে হবে, মূল বইটা যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। আমরা আমাদের প্রজেক্ট ডিএমসিএন ব্যাচে কিন্তু কন্টিনিউ ক্লাস নিয়ে এখন দ্রুততম সময়ে সিলেবাসটা শেষ করে দিচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশকে, আর এইচএসসি দুই হাজার ছাব্বিশকে যারা নতুন করে শুরু করছে বা এই সময়টা এখন কাজে লাগাতে যাচ্ছে, আবার নতুন করে পড়াশোনায় ফিরতে যাচ্ছে তাদেরকে। তো দ্রুত সিলেবাস শেষ করার প্রথম টার্গেট নিতে হবে যে ওই যে দুই মাসের মধ্যে সিলেবাস শেষ করতে হবে। দ্বিতীয়ত হলো কোনো রেগুলার পড়াশোনা রুটিনে হলে হবে না। ভাইয়া যেটা বললাম যে তোমাকে তোমার মতো করে একটা সুন্দর রুটিনে এক সপ্তাহের মধ্যে বায়োলজি শেষ করব, দুই সপ্তাহের মধ্যে রসায়ন শেষ করব, দুই সপ্তাহের মধ্যে ফিজিক্স শেষ করব। চেষ্টা করলে আসলে সম্ভব হয়। যে এক আমরা কি করি, আধা ঘন্টা ক্লাস নেওয়ার পর আমাদের মনোযোগ অন্যদিকে চলে যায়, আমরা ধৈর্য ধারণ করতে পারি না, ভাইয়া তাড়াতাড়ি ক্লাস শেষ করে দেন এরকম বলেন। বাট আমরা আমাদের ব্যাচে যখন পড়াই একটা না এক ঘন্টা দেড় ঘন্টা ওরা ক্লাস করে, তোমাকে করতে হবে, তোমাকে এরকম দুই ঘন্টা টেবিলে বসে থাকতে হবে, এরকম করে দ্রুত সিলেবাস শেষ করে এবং রিডিং পড়ে তাড়াতাড়ি করে চলে যাও। বোর্ড কোশ্চেনগুলো দেখে ফেলো দ্রুত সময়ে, যে কোন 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 টপিক থেকে আমাকে বারবার বারবার প্রশ্ন ধরবে সেগুলো দ্রুত সময়ে করে ফেলো। টেস্ট পেপার আছে, টেস্ট পেপার দেখে এটা একটা আইডিয়া নিতে পারো যে কি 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 শেষ করতে হবে। এমসিকিউ বিগত পাঁচ বছরের বোর্ড প্রশ্ন ওই অধ্যায় ভিত্তিক একদম টানা শেষ করে ফেলো, যে অধ্যায়টা পড়লাম এমসিকিউ দাগাইলাম, যতটুকু পারি যতটুকু বুঝে আসতেছে আসলো, যেটা মনে হচ্ছে কমন পাচ্ছি না সেটা সঠিক উত্তর দেখে নাও। এতটুকু করে আপাতত দুই মাসের মধ্যে সিলেবাস শেষ করে নিজেকে নিজের মধ্যে কনফিডেন্স গ্রো করো। আত্মবিশ্বাস এত মারাত্মক জিনিস, এইটা মানে একবার হারাই গেলে এটা আবার ফিরিয়ে আনা অনেক কঠিন। পড়াশোনা কঠিন কাজ নেই, আত্মবিশ্বাস অর্জন করাটা যে আমি পারবো, আমার সিলেবাস শেষ হবে, আমি এইচএসসি পরীক্ষা ভালো করব, আমি মেডিকেল অ্যাডমিশন ভালো করব, এই বিশ্বাসটাই আমরা আনতে পারতেছি না। এই বিশ্বাসটা অর্জনের জন্যই দ্রুততম সময়ে সিলেবাস শেষ করে ফেলতে হবে। আমি আবারও বলছি, যতটুকু সময় দেওয়া যায়, দুই দিন পরে পরীক্ষা, তখন তুমি ওই বিষয়টা কিভাবে পড়তা, ঠিক এখন এভাবেই পড়ো, তাহলে তোমার একটা বিষয় আইডিয়া হয়ে যাবে। এরপরে তুমি রিভিশন শুরু করতে পারবা, যার ফলে তোমার আস্তে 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 সবগুলো প্যাচ খুলবে। কি পড়বো কিভাবে পড়বো এমন প্রশ্ন আমাদের অনেকেরই থাকে।
যেটা আমি সবসময় বলেছি যে পরীক্ষা ওরিয়েন্টেড পড়াশোনা এখন করতে হবে। পরীক্ষা ওরিয়েন্টেড মানে কি? পরীক্ষা ওরিয়েন্টেড অর্থ হলো আমি যখন যে অধ্যায়টা পড়ছি ওই অধ্যায়ের এইচএসসি বোর্ড প্রশ্নগুলো দেখে ফেলা, খুব দ্রুত সময় দেখা, উত্তর শেখার দরকার নেই, মুখস্থ করার দরকার নেই, দেখা এবং রিলেট করতে পারা যে কোন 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 টপিক থেকে আমাকে প্রশ্ন করবে। খুব সিম্পল। আমি যখন ফিজিক্স পড়ছি ওই অধ্যায়ের কোন কোন টাইপের ম্যাথ বারবার বারবার দিচ্ছে সেই টাইপের ম্যাথগুলো করে ফেলা, একই একইভাবে প্রত্যেকটি বিষয় এই কাজ করা। এবং দ্বিতীয়ত এইচএসসির জন্য কিভাবে আমি উত্তরটা লিখবো সেটা শেখা, কোন কোন চিত্র আমাকে দিতে হবে, কোনটা ক খ এর জন্য মুখস্থ করতে হবে, কোনটা ঘ গ এর জন্য পড়তে হবে। ঘ গ এর জন্য নিশ্চয় অতটা স্পেসিফিক পড়তে হয় না, কোন কোনগুলোতে আমার শুধু কয়েকটা শব্দ শিখলে হবে, কোনটাতে শুধু হেডলাইনগুলো শিখবো, কোনটাতে ডিটেল সংজ্ঞা মুখস্থ করবো, কোনটা এমসিকিউর জন্য পড়বো। ভাইয়া ভাইয়ার ক্লাসে কিন্তু সব কিছু ধরিয়ে ধরিয়ে বলবোই, ধরিয়ে ধরিয়ে দাগিয়ে দিচ্ছি। এজন্য তোমাকেও একই পদ্ধতিতে যেতে হবে, না হলে পরীক্ষা ভালো করতে পারবে না। অনেক পড়লে হবে না, পরীক্ষায় প্রেজেন্ট করার উপরে আসলে আমাদের মার্ক নির্ভর করবে। সেই জন্য যে যত বেশি এইচএসসি পরীক্ষার ধরন বুঝবে, মেডিকেল অ্যাডমিশনের ধরন বুঝবে, কীভাবে প্রশ্ন আসবে সেটা বুঝবে এবং নিজেকে ওইভাবে রেডি করবে, দ্রুততম সময়ে তুমি সিলেবাস শেষ করতে পারবা। সব কিছু মেনটেন করার জন্য নিজের একটা রুটিন তো অবশ্যই জরুরি। একটা রুটিন ছাড়া এভাবে মেনটেন করা কঠিন। কিভাবে? সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত না, এভাবে রুটিন হয় না যে দশটা থেকে বারোটা, একটা থেকে দুইটা, এভাবে না। নিজের একটু বোঝার চেষ্টা করো যে আমি রাতে কখন ঘুমাই, সকালে কখন উঠি, এরপর আমি কতটুকু সময় পাই পড়াশোনার জন্য। তাহলে দেখা যায় যে আমাদের কিছু কিছু অভ্যাস চেঞ্জ করতে হবে, যে সকালে ওঠার পর আমরা ফেসবুকে স্ক্রল করা শুরু করি, না বাদ দাও, যে দুপুরের পর আমি ফেসবুকে স্ক্রল করবো, আমি তো একটা ইম্পর্টেন্ট পার্সন না যে আমি ফেসবুকে না গেলে দুনিয়া উল্টিয়ে যাবে। তার কাজে আমার কাজ হবে সকাল থেকে দুপুর পর্যন্ত একটা পড়াশোনার ইয়ে করা, যে আমি প্রতিদিন সকাল থেকে দুপুর যে অধ্যায়টা কম পারি, যে বিষয়টা আমার পড়া হয়নি, বায়োলজি হোক ফিজিক্স হোক কেমিস্ট্রি হোক, সেইটা আমি বেশি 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 পড়বো। একটা অধ্যায় ওইটার মধ্যে মধ্যে রিডিং দিব, সৃজনশীল পড়বো, এটা কন্টিনিউ করবো। এভাবে নিজেকে ফোর্স করতে হবে। তেমনিভাবে আমি ধরো প্রতিদিন দুপুরের পর ঘুমাই, আগে দুই ঘন্টা ঘুমাইতাম, এখন আধা ঘন্টা জাস্ট একটু শুবো, তারপরে দেখবে যে আমি কন্টিনিউ করবো। দেখো আমরা এইচএসসি লাইফে আগে যখন হাই স্কুল লাইফে ছিলাম আমাদের কিন্তু ঘুমানোর কোনো সুযোগ ছিল না। আমরা কি করতাম, দুপুরে খাওয়া দাওয়া করে টিফিন করে আবার কিন্তু পড়াশোনা। তো কলেজ লাইফে তো আর আমাদের এই সিস্টেম নেই, আমরা একটা গ্যাপ পাই, তো এটাকে আমাদের কাজে লাগাইতে হবে ভাইয়া যদি আমরা এগিয়ে থাকতে চাই। একইভাবে বিকেলে একটু ধরো ফ্রেশ হলাম, আসরের পরে স্পেশালি এই আসরের পর আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারি, আসরের পর আমরা খেলাধুলা করতে পারি, চ্যাট করতে পারি, বান্ধবীদের সাথে ঘুরতে যেতে পারি, আড্ডা দিতে পারি, যা ইচ্ছা। এরপরে আমরা মাগরিবের পর আবার একটা পড়াশোনার নিয়মে আসি, যে মাগরিবের পর আমি হয়তো তত্ত্বীয় বিষয়গুলো পড়বো, সিম্পল। এরপরে এশার নামাজ খাওয়া দাওয়ার পর আবার রিভিশনের বিষয়গুলো পড়বো। এভাবে তুমি সেট করে ফেলো যে আমার মানে হলো ফোর্স করা যাবে না দুই ঘন্টা তিন ঘন্টা না, তোমার যতটুকু প্রয়োজন ততটুকু ভাই, দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা কতটুকু পড়ছে এটা ম্যাটার করে না, কত ঘন্টা পড়ছে এটাও ম্যাটার করে না। তোমার যতটুকু সময় বের করা সম্ভব তুমি ততটুকু করবা। তোমার যতভাবে নিজেকে অ্যাডজাস্ট করা সম্ভব তুমি ততটুকু করবা। তুমি সাজিয়ে নাও যে এখন তো খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার পর হয়তো বেশি মনোযোগ দিতে পারছি না, তাহলে রিডিং টাইপ পড়াশোনাগুলো পড়ো। আবার ধরো ঘুম আসতেছে, তাহলে ম্যাথ টাইপ পড়াশোনাগুলো করো। এইভাবে যেটা তো তোমার ইন্টারেস্টিং মনে হয়, যেটা তোমার ভালো লাগে সেটা কঠিন সময়ে রাখো, আর যেটা সহজ সময় পাচ্ছ, বেশি সময় পাচ্ছ, সেটা তো কঠিন কঠিন বিষয়গুলো রাখো। এতে করে তোমার একটা সুন্দর রুটিন হবে। এভাবে একটা রাফ রুটিন করলে যথেষ্ট, যে নিয়মিত এই সময় উঠবো, এই সময় ঘুমাবো, এভাবে একটা রুটিনের মধ্যে এখন চলতে হবে। যদি এইটা না করি কাঁদতে হবে দিন শেষে। এভাবে আমরা যদি কন্টিনিউ করি মাত্র ছয় মাস আমাদের জন্য more than enough, more than enough. কেউ যদি আমি মনে করি এভাবে এক মাস নিজের ব্রেনকে ট্রেন করতে পারে যে আমি প্রতিদিন আট দশ ঘন্টা করে পড়াশোনার ভিতরে ঢুকে যাচ্ছি, তোমার ব্রেন সুপার ফাস্ট হয়ে যাবে। ব্রেন এমন না আজকে যা পড়ছো কালকে ওই সময় তুমি ওইটুকু পড়বা না, তুমি এর থেকে আরো তিন গুণ বেশি পড়বা। এমন এক সময় এসে যায় যখন আমরা এক ঘন্টার মধ্যেই একটা অধ্যায় রিভিশন দিয়ে ফেলতে পারি। আমাদের দিতে হবে, হবে। আমরা তো বলছি যে আমাদের এটা টার্গেট করতে হবে, আমাদের কয়েকদিন পরেই পরীক্ষা, সেজন্য আমাকে এটা পারতে হবে, আমাকে ফোর্স করতে হবে। পরীক্ষার এক সপ্তাহ আগে আমরা যেভাবে নিজেকে ফোর্স করি সেভাবে আমাকে করতে হবে। এটাই হলো মূল কথা। ছয় মাস যদি এভাবে ট্রেন করতে থাকো, ছয় মাস যদি এভাবে মন দিয়ে পড়তে থাকো, তুমি কল্পনা করতে পারবে না যে তোমার কতটুকু গ্যাপ পূরণ হয়ে গেছে। তোমার সকল হতাশা ভুলে, সকল দুশ্চিন্তা ভুলে এই ছয়টা মাস নিজেকে কাজে লাগাও। যদি না লাগাও ভাইয়া, তোমার জীবনে চেঞ্জ আসবে না। দেশে সবকিছু পরিবর্তন হয়ে যাক, তুমি যদি নিজেকে নিজের যোগ্যতায় প্রমাণ করে না দিতে পারো, তোমাকে কেউ জায়গা করে দিবে না। এটা বারবারই বলছি যে এইটা জন আন্দোলন না, এটা নিজের জন্য নিজের আন্দোলন। এইটাতে কেউ পার্টিসিপেট করবে না, তোমার জন্য তোমার পক্ষে কেউ কথা বলবে না, কথা বলার কোনো সুযোগ নেই। এইখানে এখন নিজ যোগ্যতা নিজেকে প্রমাণের সুযোগ। এই ছয়টা মাস মনোযোগ দিয়ে, আবারও বলছি মনোযোগ দিয়ে যে কোনো একটা লাইনে, আমরাও পড়াচ্ছি প্রজেক্ট ডিএমসিয়ানে রাত আটটা থেকে দশটা পর্যন্ত এই সময়টাতে ক্লাস করাচ্ছি সপ্তাহে ছয় দিন, এরপরে এক্সাম নিচ্ছি। তোমরা চাইলে এইখানেও পড়তে পারো অথবা যেখানেই পড়ো নিজে নিজে পড়ো। এই ছয় মাস টানা মনোযোগ দিয়ে এইচএসসি ওরিয়েন্টেড মূল বইগুলো খুব সুন্দর করে শেষ করো। পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমার এই প্রিপারেশন চলতে থাকবে, পরীক্ষা হবে, মেডিকেল অ্যাডমিশন হবে, চলতে থাকবে। তোমার ব্রেন একবার অ্যাক্টিভ হয়ে গেলে আস্তে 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 স্পিড বেড়ে গেলে দেখবা যে সব কিছু অনেক সহজ হয়ে যাচ্ছে। ফিজিক্সের কিছু টপিক কেমিস্ট্রিতে আছে, কেমিস্ট্রির কিছু টপিক বায়োলজিতে বুঝতে সাহায্য করে। তাই একটা অধ্যায় একটা অধ্যায়ের সাথে অনেকভাবে ইন্টারকানেক্টেড। আমি একটা বই যদি খুব ভালো করে পড়া যায়, অন্যান্য বইগুলো বুঝতে অনেক সুবিধা হয়। একটা বইয়ের যদি অর্থ ধরে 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 বোঝা যায়, অন্যান্য বই অনেক সহজে কাভার করা যায়। ইংলিশ যদি একটা অধ্যায় একদম শব্দার্থ ধরে ধরে শেখা যায়, অন্য অধ্যায়গুলো বোঝা অনেক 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 ফাস্ট হয়। এইভাবে ছয় মাস চালিয়ে যাও, দেখবা যে তুমি ভালো কিছু করবে। সর্বশেষ একটা কথা ভাইয়া, সেই ভালো যার সব ভালো তার।
শেষটা যদি আমাদের ভালো না হয়, এতদিন এত কিছু করার পরে যদি এইচএসসিতে এসে ভালোটা না দেখিতে দেখাইতে পারে, এরপরে অ্যাডমিশনে গিয়ে ভালোটা না দেখাইতে পারে, তাহলে আমাদেরকে বিকল্প চিন্তা করতে হবে, তাহলে কিন্তু আমাদের হবে না। এজন্য আমি বলতেছি বারবার বারবার করে, ইস্যুটা হচ্ছে মনোযোগের, ইস্যুটা হচ্ছে মোটিভেশনের, তোমার ডিসিপ্লিনের, ইস্যুটা হচ্ছে যে তোমার কনসিস্টেন্সি, তোমাকে অধ্যবসায় নিয়মানুবর্তিতার মধ্যে থাকার, এগুলোই হচ্ছে মূল ইস্যু আমাদের পড়াশোনার ক্ষেত্রে। অজুহাত বলতে কোনো জিনিস নেই। আমরা যদি আমাদের পড়াশোনা করতে কেউ আমাদের বাধা দিচ্ছে না, কিভাবে পড়বো, কোথায় পড়বো, কি এত কিছু জানার দরকার নেই। জাস্ট বইটা খোলো, পড়াশোনা শুরু করো, ব্যাচে গাইডলাইন দিয়েছি সেভাবে বোর্ড প্রশ্নগুলো দেখো। যদি ক্লাস করতে চাও আমাদের প্রজেক্ট ডিএমসনে যুক্ত হয়ে যাও। আমরা প্রতিদিন আটটা থেকে দশটা পর্যন্ত ক্লাস নিচ্ছি শুক্রবার ছাড়া। তো ওই ছয় দিন তুমি প্রত্যেকদিন ক্লাস করো এবং শুক্রবারে এক্সাম দাও। যে কোনো একটা লাইনে একটা ওয়েতে কন্টিনিউ করো। এভাবে করলে এতদিন যে গ্যাপ ছিল সেটা কিন্তু কাটিয়ে উঠতে পারবা। সর্বশেষ কথা, তখন মনে হবে এখন যে দুই মাস যাবে, দুই মাস পরে মনে হবে যদি দুই মাস আগে শুরু করতাম, পরীক্ষার আগে মনে হবে যদি দুই মাস আগে পড়তাম, তখন কিন্তু আর কুল কিনারা পাওয়া যাবে না। এত এত পড়াশোনা মাথায় আসবে, যখনই তুমি পড়তে বসবা তখনই দেখবা যে না, সিলেবাস অনেক বড়। যে পড়ে না তার মনে হয় সবকিছু পড়া শেষ, যে পড়ে তার মনে হয় আমার কোনো কিছুই পড়া হয়নি। ভালো থাকো, সুস্থ থাকো এবং শুভকামনা রইল তোমাদের জন্য। আশা করি সবকিছু কাটিয়ে উঠে নতুন বাংলাদেশে তোমরা নিজেদেরকে যোগ্যভাবে গড়ে তুলতে পারবে।